হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজ তোমাদের ভালোবাসাতে আমার 1000K পূর্ণ হলো। তো তোমরা এইভাবেই ভালোবাসা দিতে থাকো, এইভাবেই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো, এইভাবেই সাপোর্ট করো আমাকে। দেখো আজ আলুর তরকারি বানিয়েছি আর রুটি। তো মেয়ে একটু তরকারি খাচ্ছে আগেই, বলছে মা একটু দাও খাই। তো আজকে সত্যি ভীষণ খুশি, মানে কাজের ফাঁকে ফাঁকেও যে ভিডিও করে 1000টা সাবস্ক্রাইব করা মানে ভীষণ টাফ, তাও চেষ্টা করেছি করা। তোমাদের ভালোবাসায় এই যে আশাটা আমার পূরণ হয়েছে। তো মাঝখানটা ভাবছিলাম ভিডিও করা ছেড়ে দেবো, জানো তো, কারণ 1000টা করা মানে খুবই আমার কাছে খুবই টাফ। তো ভেবেছিলাম যে ভিডিও করা ছেড়েই দেবো, আর করবো না, তো সম্ভব নয় আমার পক্ষে। এদিকে সংসার, নিজের কাজ করে এসে 9টা থেকে 5টা ডিউটি করার পর আর ভালো লাগে না। সারাদিনে এসে তখন মনে হয় না একটা ভিডিও করি বা এডিট করি। বড় ভিডিও দিতে তো আমার খুবই বিরক্ত লাগে, কিন্তু এবার দিতে হবে, রেগুলার একটু করে হলেও ভিডিও দিতে হবে। কারণ বিরক্ত লাগে যেটা, কারণ কেন বলছি, কারণ আমার এডিট করতে খুবই অসুবিধা হয়। অসুবিধা বলতে টাইম পাই না, যখনই করতে যাই ঘুমে চোখ ঢুলে আসে। এখনই খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার। তো জানি না এই ভিডিওটা তো আজকে আর পোস্ট করতে পারবো না, ধরো আজকে রাত হয়ে গেছে, তো কাল সকালে আমি এই ভিডিওটা পোস্ট করে তোমাদের সামনে দেব। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধু হিসাবে আমাকে গ্রহণ করো, আমিও তোমাদের পাশে থাকবো। আর যেটুকু হতে পেরেছে তোমাদের জন্যই হতে পেরেছে, তাই তোমাদের অবদানটাই বেশি। আমি হয়তো খেটেছি, আমি আমার কাজের টাইমে একটু একটু করে ভিডিও করেছি, কিন্তু তোমরা পাশে না থাকলে, তোমরা সাপোর্ট না করলে আমার আজকে এই দিনটা পূরণ হতো না। কিছু না হোক, 1000টা সাবস্ক্রাইব তো হয়েছে, 1000টা বন্ধু তো আমার পরিবারে এসেছে, এটাই আমি অনেক খুশি, জানো তো, অনেক খুশি। মাঝখানটা তখন হাল ছেড়ে দিয়েছিলাম যে আর করবো না, আর ভালো লাগছে না, 1000টা হবে না, তখন খুব কষ্ট হয়েছিল। এতগুলো করে 950 থেকে 1000টা করতে আমার অনেকটা টাইম লেগেছে। তার মাঝে আমি প্রায় 20-25 দিন ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। মানে এই জার্নিটা আমার কাছে খুবই খুবই, তো তোমাদের ভালোবাসাই হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো এইভাবে বন্ধু হয়ে পাশে থেকো, ঠিক আছে? নেক্সট ভিডিও কালকে তোমরা পেয়ে যাবে আশা করি। এবার বড় ভিডিও তো ছাড়তে হবে, তো আমি ছোট ছোট, বেশি বড় না করতে পারলেও 2-3 মিনিট করে মিনি ব্লগ দিতে থাকবো। তো আমি জানি তোমরা আমার পাশে থাকবে।
মেয়ে বলল, মা আজকে রাতে আলুর তরকারি আর রুটি করো। তো বললাম ঠিক আছে তাই হবে। মেয়ে আলুর তরকারি খেতে খুবই ভালোবাসে। তো আলুগুলো কেটে নিচ্ছি, আগে তরকারিটা বানিয়ে তারপর রুটি করব। সারাদিনের পর আজকে শরীরটাও ঠিক ভালো লাগছে না, মানে প্রচণ্ডই ঘুম ঘুম পাচ্ছে। এখন 8টা বেজে গেছে, আমি এখনও তরকারি করব তারপর রুটি করব। তো আলুগুলো আগে কেটে নিই, আগে তরকারিটা বসিয়ে নিই, তারপরে হবে। এই দেখো আমার তরকারি হয়েই গেছে। তো মেয়েকে একটু বাটি করে দেব। ও বললাম না আগেই যে ও তরকারি খেতে খুব ভালোবাসে, ওকে আগে একটু দিই, তারপরে আমি আটা মাখা আছে, তো এবার রুটিটা করব। তরকারিটা হয়ে গেল। দেখো কেমন করে খেতে বসেছে। মানে আলুর তরকারি হলে কিছু চাই না, এমনি আলুর কিছু খাবে না। দেখো আটা মাখা ছিল, লেচিগুলো কেটে নিয়েছি, এবার রুটিটা করে নেব। আবার শুধু আলুর তরকারিটা খাবে না, চামচ খুঁজছে, চামচ দিয়ে খাবে। দেখো আটা মেখে নিয়েছিলাম এটা আগেই, মানে তরকারি করার সাথে সাথেই আমি আটাটা মেখে নিয়েছিলাম, দিয়ে পরে রুটিটা করছিলাম। মানে চোখটাই প্রচণ্ড ঘুম, এত ঘুম পেয়েছে আমার আজকে বলার কথা না। মানে কোনো রকম রুটিগুলো করলেই হয়, ঘুমোতে আর পাচ্ছি না আমি আজকে। দেখো কাদের কাদের রুটি বেললে এরকম গোল হয়। আমি তো আগে কিচ্ছু পারতাম না, বিয়ের পর এই রুটি বেলা আমার শাশুড়ির থেকেই শেখা। দেখো
তো ডিনার রেডি, মেয়েকে দিয়ে দিলাম রুটি আর আলুর তরকারি।
দেখ
তো ও খেয়ে নিক, তারপর আমি খাবো। আর ঘুমও পেয়েছে, আর ভালোও লাগছে না, তো মেয়ে খেয়ে নিক, তারপর আমি খেয়ে নেবো।
আলুর তরকারি খেতে খেতে বলছে, দেখো মা খুব ভালো হয়েছে। মানে আলুর তরকারি রুটি বা পরোটা লুচি হলে ব্যাস ওর খুব ভালো। মর্নিং ফ্রেন্ডস, আমি ভিডিওটা আবার এখান থেকে শুরু করলাম। কালকে ভিডিও করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে প্রথমেই তো তোমাদের বলেছিলাম না প্রচণ্ড ঘুম পেয়েছে আর পারছি না। তো তারপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি বা ভিডিওটা শেষ করাও হয়নি। তাই ভাবলাম সকালবেলা উঠে একটু ভিডিওটা আগে শেষ করে দিই, কেন ভিডিওটা তোমাদের কাছে দিতে হবে। তো উঠেছি একটু আগেই, মোটামুটি কাজ করে মেয়েকে পড়তে পাঠালাম, ও 7টার সময় পড়তে চলে গেছে। তো আমার ভিডিওটা একটুখানি কাল শেষ করা হয়নি বলে আজকে একটু করে তোমাদের কাছে দেব। তো ভিডিওটা সবাই দেখো, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সবাই ভালো থেকো, have a nice day.